নাগমা, তুমি বড় ভাইকে বলো।
বড় ভাই, আমি আর রাফি দুজন দুজনকে ভালোবাসি। আপনার ভাইয়ের প্রেমের স্বাক্ষর আমার গর্ভে।
নাগমা, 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 বড় ভাই, এ তুমি কি করছো? নাগমা যাই করুক না কেন, আমি ওকে ভালোবাসি। তুমি ওকে এভাবে আঘাত করতে পারো না। সারা জীবন তোমাকে বাবার মতো জেনেছি, তোমার অবাধ্য কখনো হয়নি, কিন্তু তাই বলে তোমার যা ইচ্ছে তুমি তাই করবে? ওর গর্ভের সন্তান কি আমার সন্তান না? তুমি ওর গায়ে হাত তুলেছ, ওর গায়ে হাত দেবার কোনো অধিকার তোমার নেই। অধিকার যদি কারো থেকে থাকে তাহলে তা আছে একমাত্র আমার।
এই শালাই তো দেখি আমার চেয়ে বেশি হারামি। থাম থাম, শোন, যার সন্তান জন্ম দিয়া ভেজাল করে লাভ কি? দে, ডাক্তার ছাড়াই ওয়াশ কইরা দে।
বড় ভাই, আজ আমার সন্তানের রক্তে এই মাটি ভিজেছে। একদিন আসবে যেদিন তোদের রক্তে এই মাটি ভিজবে, সেদিন আমি আসবো, আবার আসবো তোদের রক্ত নিয়ে উল্লাস করতে আমি আসবো। বড় ভাই, তোর পাপের লঙ্কা আমি আগুন ধরাবো, প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব। আমি আসবো।
What is this? আমি জানতে চাই এসব কি হচ্ছে। রাস্তার পাশে ওসি আতিকের মৃতদেহ পাওয়া গেছে। অন্তত পনেরো দিন আগে তাকে খুন করে তার লাশ গুম করা হয়েছে বলে রিপোর্ট করেছে। এই নিয়ে তিনজন ওসি পর পর আততায়ীদের হাতে জীবন দিয়েছেন। সবার সন্দেহ এলাকার সবচেয়ে ক্ষমতাধর বড় ভাই তাদের হত্যার জন্য দায়ী, কিন্তু কেউ তার বিরুদ্ধে মুখ খুলছে না। আমি জানতে চাই কে কে এই বড় ভাই, তার ক্ষমতার উৎসই বা কি?
বড় ভাইয়ের ক্ষমতার উৎস টাকা আর অস্ত্র। দুর্ভেদ্য দুর্গম এলাকা বলে বড় ভাই তার এলাকায় বছরের পর বছর ধরে কায়েম করে আসছে ত্রাসের রাজত্ব। ভয়ে তার বিরুদ্ধে কেউ কোনো মামলা করে না, সাক্ষী দেয় না।
তার মানে আমরা ব্যর্থ হয়েছি। সেখানকার মানুষদের আমরা কোনো নিরাপত্তাই দিতে পারছি না। মিস্টার মোশাররফ, আপনি সেখানে ইমিডিয়েটলি একজন ওসিকে ট্রান্সফারের ব্যবস্থা করুন।
চেষ্টা করেছি স্যার, কিন্তু রতনপুরের নাম শুনলে কোনো ওসি সেখানে পোস্টিং নিতে চায় না। প্রেশার দিতে গেলে চাকরি ছেড়ে দিতে চায়।
তাহলে কি রতনপুর থানা ওসিবিহীন অবস্থায় চলবে? ওখানে কি পোস্টিং নেওয়ার মতো কেউ নেই?
একজনই আছেন স্যার, গত সাত দিনে যিনি দুইবার ওই রতনপুর এলাকায় ট্রান্সফার হওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন।
তাই নাকি? Who is he?
ওনার নাম মারুফ, ইন্সপেক্টর মারুফ আহমেদ।
এই, ডাকছিস কেন?
ট্রাফিক সিগন্যাল অমান্য করেছেন কেন? হোন্ডার কাগজপত্র দেখি।
এই শহরে গাড়ি চালাতে আমার কোনো কাগজপত্র লাগে না।
মামার বাড়ির আবদার, কাগজপত্র বের করেন।
তুই তোর কাজ করেছিস, এবার আমি আমার কাজ করব।